হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি সয়াবিন পাঁপড়ের চাট বানাবো। এখানে কিছু পাঁপড় নিয়েছি, পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছি। অল্প তেলের মধ্যে এই সয়াবিন লম্বা সাইজের পাঁপড়গুলো ভাজা যায় না, আমি এটা ট্রাই করছি, তো তোমরাও একটু দেখে নাও। অল্প তেলের মধ্যে ফ্রাই প্যানে সয়াবিন পাঁপড় ভাজতে গেলে এটা ফুলে না, একটু বেশি তেলেই লাগে। আর এটা এই দেখো এরকমটা হয়েছে। তো এটা খুব ভালো ভাজা হয়নি আর এটা লাল হয়ে গেছে। তো অল্প তেলের মধ্যে ছোট পাত্রের মধ্যে কি করে সয়াবিন লম্বা সাইজের পাঁপড়গুলো ভাজা যায় আমি এটাই আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে। এখানে আমি ছোট একটা স্টিলের বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি বেশি না, দু চামচের থেকে একটু বেশি তেল নিয়েছি। প্রথমে আমি আলু পাঁপড়গুলো ভাজবো। এটা আলুর পাঁপড় আছে, তো এই পাঁপড়গুলো আমি দুটো দুটো করে ভাজবো। দেখবে অল্প তেলের মধ্যে কত ভালো ফুলে। এটা লো লো টু হাই হিটে ভাজতে হবে। তো আলুর পাঁপড়গুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন সয়াবিন পাঁপড়গুলো ভাজবো। শুরুতেই আমি দুটো দিয়েছি, তো এখানেও দেখেছি বাটিতে দেওয়াতে দুটো দেওয়াতেই বেঁকা হয়ে গেছে। আর একবার বেঁকা হয়ে গেলে এটা অর্ধেকটা কাঁচা থেকে যায়, দাঁতে লাগে, এটা আর ভাঙা যায় না আর মচমচে হয় না ভালো। তো আমি একটা করে ভেজে দেখাবো। একটা করে ভাজলে বেশ ফুলে, আর একটু চামচ দিয়ে চেপে ধরলে এই অল্প তেলের মধ্যেই পাঁপড় ভালো ভাজা হয়ে যায়। তো আমি বেশি ভাজবো না, প্রথমেই আমি বেশ কিছু ভেজে দেখিয়েছি আর সেগুলো ভালো ভাজিনি, পরে আমি ওটা ঠিক করব। ওটা এখন দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এই যে দেখতেই পেলে আমি একটা করে ভেজেছি আর কত ভালো ভাজা হয়েছে, মচমচে হয়েছে, ফুলেছে বেশ। আর আমি এখানে মিডিয়াম সাইজ কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, শসা নিয়েছি, লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, টমেটো, এগুলো আমি কুচিয়ে নেব এখন। আর এই যে শসা আমি এটা রিং শেপ করব। শসার আমি পিছন পাট আর সামনের পাটটা আমি আলাদা করে নিয়েছি, মাঝখান থেকে আমি নিচ্ছি। এই শসাতে একটু দানা হয়েছে, দানাটা আমি ছাড়িয়ে নেব।
এই রিংটা যে কেউ করতে পারবে, একটা বাচ্চাও করতে পারবে, এতটাই সহজ। তো এই শসার রিং করার সময় আমি শসাগুলো ছিলব না, ছিলকা শুদ্ধই আমি এই রিংটা করব। এই তো পাতলা পাতলা করে আমি টুকরো করে নিলাম আর মাঝখান দিয়ে এইভাবে দানাগুলো ছাড়িয়ে নিলাম। তো হয়ে গেল রিং শেপ। এটা করা খুব ইজি। এখানে আমি পাঁচ থেকে ছটার মতো রিং বানিয়েছি। সবগুলো আমার লাগবে না, এখান থেকে দুই একটা যেটা পাতলা হয়েছে সেটা আমি বাদ দিয়ে দিব। এখানে আলু আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, ধনে পাতা, শসাও কিছু কুচানো হয়েছে। আমি সবই এক চামচ করে নিয়েছি, আর পেঁয়াজ দু চামচ, আর লঙ্কা আমি এই সরি আলু আমি সবগুলো কাটিনি, আমি অল্পই কেটেছি যতটুকু আমার লাগবে। শুরুতেই আমি একটা প্লাস্টিকের বাটিতে পেঁয়াজ কুচি দিলাম, শসা কুচি। এবার আলুগুলো ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, ধনে পাতা দেব। কাঁচা লঙ্কা অনেক ঝাল, অল্প দেব, বেশি দেব না। খুবই অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই চাটটা তৈরি করব। রেগুলার নুন অ্যাড করে দিলাম স্বাদ মতো, বিট নুন দিলাম হাফ টিস্পুন, ওয়ান টিস্পুনের মতো চাট মশলা দিলাম। চাট মশলা আর নুন কম বেশি নিজের মতো করে করে নিবে। পাঁপড় চাট করা খুবই ইজি, যে কেউ করে ফেলতে পারবে। ঘরোয়া উপকরণ দিয়েই এটা তৈরি হয়ে যায়, অনেক মজাদার পাঁপড় চাট। আমি শেষের দিকে লেবু আর টমেটো, টমেটো অর্ধেকটা আমি দিয়েছি, খুব বেশি টমেটো দেব না। শেষের দিকে দেওয়ার কারণ এটা নাড়াচাড়া করলে জল ছেড়ে দিবে, আর জল ছেড়ে দিলে এটা ভালো লাগবে না খেতে, পাঁপড়গুলো চিপসিয়ে যাবে, শক্ত হয়ে যাবে। ওই জন্য আমি টমেটো আর লেবু শেষের দিকে দিলাম। এখন আমি খুব সাবধানে এই পাঁপড়গুলো মাঝখান দিয়ে একটু ফাটিয়ে নিব। ফাটানোর সময় একটু খেয়াল রাখতে হবে যাতে দুটুকরো না হয়ে যায়। তো এইভাবে একটু এই কাজটা একটু কঠিন, ছোটরা হয়তো পারবেও না এই কাজটা করতে। তো এই তো মাঝখান দিয়ে আমি ফাটিয়ে নিচ্ছি যাতে আমি এই ফিলিংসটা এখানে করতে পারি। তো আলুর পাঁপড়গুলো আমি একইভাবে ফাটিয়ে নিব।
এটা চাইলে একবারই হয়ে যেত, এত টাইম লাগতো না, কিন্তু ওই যে ভেঙে যাওয়ার ভয়তে আমি খুব সতর্কভাবে করলাম। আর এখানে আমার ছটা রিং হয়েছে। এই শসার নিচে পাঁপড় রাখা যেতে পারে বা পাঁপড়ের উপরে শসা রাখা যেতে পারে, নিজের পছন্দের মতো করে নিবে তোমরা, যার যেটা সুবিধা হয়। আমি দুরকম দেওয়ার চেষ্টা করেছিলাম। শুরুতে আমি উপরে শসাটা রাখতে চেয়েছিলাম, কিন্তু সেটা হলো না। সেটা হয়তো হতো, হতে গেলে ভেতরে যে আমি ফিলিংসটা দেবো সেটা বেরিয়ে আসবে, টেরা হয়ে যাবে। তো খুব অল্প খরচার মধ্যে কত মজাদার একটা রেসিপি তৈরি হয়ে গেল। এটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আর শুধু বাচ্চারাই না, ছোট বড় সবাইদের আমার আমাদের পছন্দ। চাট খেতে কে না পছন্দ করি আমরা। পাপড়ি চাট খেয়েছি, বেলপুরি খেয়েছি, অনেক কিছু খেয়ে থাকি আমরা এরকম বাইরে গিয়ে চাট। তো এই ধরনের একটু ভিন্ন টাইপের চাট যদি আমরা বাড়িতেই করে ফেলি। আর এখানে আমার আরও দুটো ভেঙে গেছিলো, এটা আমি বেস্ট না করে এইভাবে হাত দিয়ে একটু ক্রাশ করে আমি এর উপরেই দিয়ে দিব। এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও অসাধারণ লাগবে যদি ক্রাঞ্চি ভাব থাকে আলুর সঙ্গে, তো এটা অনেক বেশি মজাদার হয়ে যায়। তো এই তো লম্বাগুলো আমি সাইডে রেখেছি, আর যেগুলো রাউন্ড শেপ যেটার নিচে আমি শসা রেখেছি সেটা আমি মাঝখানের দিকে করে দিলাম। এইভাবে একটু গার্নিশ করে দিলাম, বাচ্চারা এটা দেখতে খুব পছন্দ করে, চেটে পুটে খেয়ে নিবে। তো দেখতেই পেলে কত কম খরচার মধ্যে কত মজাদার একটা চাট তৈরি হয়ে গেল বাড়িতেই। তো আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে, কমেন্টস করতে ভুলবে না, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।